আপনারা কি জানেন যে হাওড়া থেকে ব্যাঙ্গালোর যাওয়ার রুটে প্রায় 7খানা ট্রেন চলছে? আমাদের মধ্যে 90% মানুষ জানে না, এটাই জানে যে 3টে থেকে 4টে ট্রেন চলছে। এবার না জানার কারণে তারা ভিড় ট্রেনে উঠে বিশাল প্রবলেম ফেস করে যাতায়াত করছে, কিন্তু আরও 2-3খানা যে ট্রেন আছে সেই ট্রেন ফাঁকা যাচ্ছে। তো আজকে আমি এই 7টা ট্রেনের time table, নাম, কোন ট্রেনে গেলে সুবিধা, ভাড়া, আরও সমস্ত কিছু তথ্য এই ভিডিওতে আমি তুলে ধরবো। ভিডিওটা একটু বড় হবে, পুরোটা দেখলে আপনি সমস্ত কিছু বুঝতে পারবেন। তো লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করে ভিডিও অবশ্যই দেখতে স্টার্ট করুন। যেহেতু আমি টিকিট বুকিং করি, সেহেতু আপনাকে সঠিক ইনফরমেশান আজকে দেবো। তো এখানে আমি রেলওয়ের ওয়েবসাইট যেখান থেকে টিকিট বুকিং হয় সেটা আমি খুলে নিয়েছি। আমি যদি ট্রেনের টিকিট কাউন্টার থেকে কাটি তাহলে কত ভাড়া লাগবে, আর দোকানদার থেকে কাটি তাহলে কত ভাড়া লাগবে, এটাও আমি আলোচনা করব। তো এখানে দেখতে পাচ্ছেন আমি হাওড়া থেকে SMVT করে নিলাম। করে নেওয়ার পর আমি ডেট চুজ করে নেবো যে কোন ডেটে আমি যাব, ঠিক আছে। আর ট্রেনের টিকিট পাওয়া যায় না কেন, কি করলে ট্রেনের টিকিট পাওয়া যাবে সেটাও আমি তুলে ধরার চেষ্টা করব। তো এখানে আমি সোমবার থেকে দেখে নিচ্ছি, সোমবার আমি মঙ্গলবার থেকে দেখে নিচ্ছি, 7 তারিখ থেকে সার্চ মারবো। তো এখানে দেখতে পাচ্ছেন আমরা তিনটে ট্রেন দেখতে পাচ্ছি, একটা, দুটো, তিনটে। তো এখানে তিনটেই দেখাচ্ছে, তার কারণ হচ্ছে সপ্তাহে কিছু ট্রেন একদিন চলে, কিছু ট্রেন দুদিন চলে সপ্তাহে, আর কিছু ট্রেন সপ্তাহে 5 দিন 6 দিন চলে, আর কিছু ট্রেন প্রত্যেক দিন চলে, কিছু ট্রেন দুদিন চলে। তো এই সব মিলিয়ে প্রায় 7খানা ট্রেন যাতায়াত করছে, ঠিক আছে। তো প্রথমেই আমরা সার্চ করলাম, প্রথমেই আসছে দুরন্ত এক্সপ্রেস। এই দেখতে পাচ্ছেন দুরন্ত এক্সপ্রেস, যার গাড়ির নাম্বার 12245। এইখানে এই ট্রেনটি ছাড়ার টাইম হলো 10টা 40, সকাল 10টা 40 মিনিট। আর এইখানে পৌঁছাবার টাইম হলো 15টা 50, মানে 3টে 50 বৈকাল, ঠিক আছে। তো এইখানে এই ট্রেনটা যদি ধরেন তাহলে কোন কোন দিন আপনারা পাচ্ছেন বলে দিই। মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার পাবেন না, সোমবার পাবেন না, শুক্র, শনি, রবি। তাহলে দুদিন বন্ধ থাকছে, সোমবার আর বুধবার। এই সোমবার আর বুধবার আলাদা ট্রেন পাবেন, সেটা আমি আগে আলোচনা করব, ঠিক আছে। এই ট্রেনে বসার seat, sleeper seat, third class AC, এই সমস্ত কিছু সিট আপনারা পেয়ে যাবেন। ফার্স্ট ক্লাস, সেকেন্ড ক্লাস সমস্ত কিছুই পাবেন। এবার ভাড়া বলে দিই, এই ট্রেনে দুরন্ত এক্সপ্রেসে যদি আপনি যাতায়াত করেন তাহলে এই ট্রেনে ভাড়া কত হতে পারে, আর যদি আপনি পেশেন্ট নিয়ে যাচ্ছেন তাহলে কোন ট্রেন আপনার জন্য সুবিধা হবে সেটাও আমি ভিডিওর মাঝখানে বলে দেবো আপনাদেরকে। তো এটা যদি বসার সিট করি তাহলে এখানে আপনাকে দিতে হবে 820 টাকা। স্লিপারে যদি আমি করি তাহলে এখানে পড়ে যাচ্ছে 1680 টাকা।
থার্ড ক্লাস এসিতে যদি আমরা করি তাহলে 3950 টাকা, সেকেন্ড ক্লাসে যদি করি 5400 টাকা, আর ফার্স্ট ক্লাসে যদি করি 6725 টাকা। নেক্সট ট্রেনের আমি কথা বলে নেবো। নেক্সট ট্রেনের নাম হচ্ছে SMVT Humsafar express. আপনারা হয়তো অনেকেই জানেন হামসাফার এক্সপ্রেসের ব্যাপারে। এই গাড়ির নাম্বার হলো 22887। এই গাড়িটা 12:30-এ ছাড়বে আর সন্ধে 19:50, মানে প্রায় 8টার সময় ধরে রাখুন, 7:50-এ নামাবে। তো এই ট্রেনটা শুধুমাত্র আপনি মঙ্গলবারে পাচ্ছেন, বাকি কোনো দিন আপনি পাবেন না। সপ্তাহে একদিনই চলে এই ট্রেনটা স্পেশাল, ঠিক আছে। আর এই ট্রেনে আপনারা কোনো সিট পাবেন না, স্লিপার, বসার, ফার্স্ট ক্লাস, সেকেন্ড ক্লাস, শুধুমাত্র পাবেন কি থার্ড ক্লাস এসি। তো এই থার্ড ক্লাস এসিতে ভাড়া কত? এই ট্রেনের ভাড়া হচ্ছে 2345 টাকা। এতে কিন্তু খাওয়া দাওয়া আপনাকে দেওয়া হবে না, ঠিক আছে। কিন্তু ট্রেনটা মোটামুটি আপনার টাইম নেবে 31 ঘন্টা 20 মিনিট, আর দুরন্ত যেটা বললাম ওইটা প্রায় 29 ঘন্টা টাইম নেয়, ঠিক আছে। দুরন্ত এক্সপ্রেস মোটামুটি 4 জায়গায় দাঁড়ায়, 4 থেকে 5 জায়গায় দাঁড়াবে, আর এই ট্রেন কিন্তু অনেকটা জায়গায় দাঁড়াবে, ঠিক আছে। নেক্সট ট্রেনের কথা বলে নেবো। নেক্সট ট্রেনের নাম হলো হাওড়া SMVT express, যেটা প্রত্যেক দিন আপনারা পাবেন 12863। এই ট্রেনটা প্রত্যেক দিন আপনারা পেয়ে যাচ্ছেন, কিন্তু এই ট্রেনের চাপ বেশি। আর এই ট্রেন আপনাকে মশাটা কামড়াচ্ছে অনেকদিন, এই ট্রেন আপনাকে 32 ঘন্টা 15 মিনিট লাগবে। আর এই ট্রেন ছাড়ার টাইম হলো রাত 22:45 মিনিট, মানে 10:45 মিনিট মনে হয়। আর নামাবে 7টার সময়, ঠিক আছে, 32 ঘন্টা লাগবে। এই ট্রেন আপনারা sleeper, third class, second class, first class এগুলো সব পেয়ে যাবেন। স্লিপারে যদি আমি বলি তাহলে স্লিপারে আপনার ভাড়া 790 টাকা, মানে এই ট্রেনে ভাড়াটা কম। আর থার্ড ক্লাস এসিতে যদি বলি 2060 টাকা, সেকেন্ড ক্লাসে 2950 টাকা, ফার্স্ট ক্লাসে 5000 টাকা, ঠিক আছে। এই তিনটে ট্রেনের নাম বলে দিলাম। এবার আমি ব্যাক করব। ব্যাক করার পর এইখানে আমি কি করেছিলাম, মঙ্গলবারে দেখেছিলাম, এবার সোমবারে। তো সোমবারে 6 তারিখ আমি করে নিলাম, সার্চ করে নেবো। এখানে দেখতে পাচ্ছেন SMVT AC express. তাহলে আমি বলে দিই এই গাড়িটার নাম্বার 22863। যা দুরন্ত এক্সপ্রেস যেদিন যেদিন নেই সেদিন আপনারা এই ট্রেনটা পাচ্ছেন, মানে সপ্তাহে একদিন এটা পাবেন, ঠিক আছে। শুধু মঙ্গলবার, সোমবার, মঙ্গলবার আপনারা পাবেন না। তো এই ট্রেনটা ছাড়ার টাইম হলো 10:40 মিনিট, আর এই ট্রেনটা 29 ঘন্টা 10 মিনিট টাইম নেবে। মানে দুরন্ত এক্সপ্রেসের টাইমটাই এরও টাইম নির্ধারিত করা হয়েছে। কিন্তু দুরন্ত এক্সপ্রেস 4 জায়গায় দাঁড়ায়, কিন্তু এইটা একটু বেশি জায়গায় দাঁড়ায়, বাট টাইমটা একই, সেই টাইমে আপনাকে পৌঁছে দেবে 15:50। এই ট্রেনে third class, second class, first class পাবেন, বসার সিট পাবেন না। এটা পুরো ফুল এসি এক্সপ্রেস, যাকে নামটাই দেখতে পাচ্ছেন এসি এক্সপ্রেস। এই এসি এক্সপ্রেসের থার্ড ক্লাস এসির ভাড়া হচ্ছে 2020 টাকা, খাওয়া দাওয়া দেওয়া হবে না। সেকেন্ড ক্লাস হচ্ছে 2950 টাকা, ফার্স্ট ক্লাস হচ্ছে 5000 টাকা, ঠিক আছে। এবার নেক্সট train আমরা ধরে নেবো, এখানে আর train নেই, এবার নেক্সট train আমি করে নেবো। তো নেক্সট train করার জন্য আমি এবার করে নেবো বুধবার, ঠিক আছে। বুধবারে আমি করে নিচ্ছি, বুধবারে দেখছি কোন train এখানে চালানো হচ্ছে। দুরন্ত এক্সপ্রেস আছে, SMVT এটাও আছে, হাওড়া যশবন্তপুর সুপারফাস্ট এক্সপ্রেস একটা train আছে, এই ট্রেনটা আপনারা যেতে পারবেন। এটা কিন্তু আপনারা SMVT বেঙ্গালুরুতে নামাবে না, এটা SMVT বেঙ্গালুরুতে স্টেশনে যাবে না। বাট আপনারা যদি হসপিটালে যাচ্ছেন তাহলে এই ট্রেনটা আপনারা যেতে পারবেন। এই ট্রেনটার নাম্বার হলো 22831। এই ট্রেনটা আপনারা ছাড়ার টাইম হলো আপনাদের 14:45, মানে 2:45, প্রায় 2:45। আর এটা রাত্রে মনে হয় 12:55 মনে দাঁড়াবে। আর এই ট্রেনটা হাওড়া থেকে যশবন্তপুর দাঁড়াবে, যশবন্তপুর স্টেশন যেটা আগে দাঁড়াতো। তো ওখান থেকে আপনি অটো ফটো ধরে আপনি যেতে পারবেন। যদি সাইবাবা হসপিটাল, বৈদ্য হসপিটাল কোনো হসপিটালে যেতে চান বা কাঠগুড়িতে যেতে চান, তাহলে ওখান থেকে ইজিলি আপনি যেতে পারবেন, কোনো অসুবিধা হবে না। এই ট্রেনটা শুধুমাত্র বুধবারে পাচ্ছেন। আর এই ট্রেনটা 34 ঘন্টা টাইম নেবে, দেখতে পাচ্ছেন 34 ঘন্টা, অনেক টাইম নিচ্ছে, কিন্তু ঘুরে ঘুরে যাচ্ছে, ঠিক আছে। এই ট্রেনটা তো আপনারা sleeper, third class, second class, first class পাবেন না, ঠিক আছে। তো স্লিপারের ভাড়া বলে দিচ্ছি, স্লিপারের ভাড়া 785 টাকা, থার্ড ক্লাস এসি 2040 টাকা এবং সেকেন্ড ক্লাস এসি 2925 টাকা। এই ট্রেনগুলো আপনারা পাচ্ছেন। এবার আমি অন্য দিন দেখে নেবো, ঠিক আছে। এবার আমরা দেখে নেবো বৃহস্পতিবার, ঠিক আছে। বৃহস্পতিবারে কোন train চালানো হচ্ছে, তো এইখানে আপনি দেখতে পাচ্ছেন বৃহস্পতিবারেও একটা স্পেশাল train চালানো হচ্ছে, সেটা হলো SRC Yesvantpur special, যার নাম্বার হলো 02863, ঠিক আছে। এই ট্রেনটা 12:50-এ আপনাদেরকে কোথা থেকে, এটা হাওড়া থেকে ছাড়বেন, এটা সাঁতরাগাছি থেকে আপনারা পেয়ে যাচ্ছেন। আর 12:55-তে আপনার রাত 12:55-তে নামাবে যশবন্তপুর জাংশনে, ঠিক আছে, বৃহস্পতিবার। আর এতে শুধু থার্ড ক্লাস এসি আপনারা পাচ্ছেন। থার্ড ক্লাস এসির ভাড়া বলে দিচ্ছি 2340 টাকা এর ভাড়া। তো এই সমস্ত train আপনারা পেয়ে যাচ্ছেন। এবার আমি বলে দিই এই 7টা ট্রেনের মধ্যে কোন ট্রেনটা আমার পেশেন্টের জন্য ভালো, যাতে আমার পেশেন্ট একটু সুস্থভাবে যেতে পারে। তো বলে দিই, আপনি কম টাইমের জন্য যদি তাড়াতাড়ি যেতে চান আর ভালো স্পেশালিস্ট পেতে চান, তাহলে কিন্তু আপনার Duronto express must important. Duronto এক্সপ্রেসে আপনারা তাড়াতাড়ি পৌঁছে যাচ্ছেন, প্লাস 4 জায়গায় দাঁড়াচ্ছে, প্লাস এইখানটায় আপনি ভালোভাবে যেতে পারবেন, মানে ওয়েটিং ফোয়েটিং উঠে পড়ে, ওয়েটিং ফোয়েটিং কিন্তু উঠবে না। চলুন এবার কথা বলে নিই যে আমরা টিকিট পাই না ট্রেনের, ঠিক আছে। তো টিকিট কিভাবে পাবো? দেখুন, আগে ছিল টাইম, আগে মানে আপনি আজকে মনে করুন আজকে টিকিট কাটবেন, তো আপনি 3 মাস আগে থেকে পর্যন্ত টিকিট কাটতে পারতেন, বাট এখন আর সেই সিস্টেম নেই। এখন 60 ডেজ করা হয়েছে, মানে 2 মাসের ভেতরে আপনাকে 2 মাসের বাইরে আর টিকিট কাটতে পারবেন না, 2 মাসের ভেতরেই টিকিট কাটতে পারবেন। তাই আমি বলে দিই, এই রুটে কিন্তু ট্রেন পাওয়া মুশকিল, বাট আমি যে 7টা ট্রেনের আমি ডিটেলস ইনফরমেশান দিলাম, সেই 7টা ট্রেনের মধ্যে প্রত্যেকটা ট্রেনে আপনি ট্রাই করবেন, একটা ট্রেনে আপনি পেয়ে যাবেন, ঠিক আছে? অনেকে ট্রেনের নাম জানতো না, আজকে এই ভিডিওটা দেখে সবাই জেনে যাবে। এবার বলে দিই ট্রেনের টিকিট অ্যাভেলেবেল কি করে পাবেন। মনে করুন আজকে আমি ডিসাইড করলাম যাব ব্যাঙ্গালোর, তাহলে আপনাকে মোটামুটি 1.5 মাস বা 1.75 মাস আগে থেকে টিকিট বুকিং করে রাখতে হবে, তাহলেই কিন্তু আপনি টিকিটটা পাবেন। এবার পরে যদি আপনি ক্যান্সেল করতে চান ক্যান্সেল করে দেবেন। এখন তো মানে 190 টাকা না কত করা হয়েছে, যদি আপনি ক্যান্সেলেশন করতে চান তাহলে ক্যান্সেলেশন চার্জ 160, 190 রুপিস মনে হয় করা হয়েছে, তো আপনি একবার দেখে নেবেন। তাহলে আপনারা অ্যাভেলেবেল টিকিট 95% চান্স থাকে পেয়ে যাবেন, ঠিক আছে? এবার আমি আপনাদেরকে বলে দিই যে কোন জায়গা থেকে টিকিট কাটলে আমি সেম প্রাইসে পাবো, আমি যে ভাড়াটা বলেছি সেই ভাড়াটাতেই যাতে আমি পাই, বেশি ভাড়া যাতে না দিতে না হয়। তাহলে বলে দিই যে টিকিট কাউন্টারে যদি আপনি যান তাহলে সেই সেম প্রাইসে আপনি পাবেন, এক টাকাও বেশি নেওয়া হবে না, ঠিক আছে? বাট আপনি যদি কোনো তথ্যমিত্র কেন্দ্র বা কম্পিউটার নিয়ে যারা বসে থাকে, যারা টিকিট বুকিং করে, তাদের কাছে যদি যান তাহলে পার পার্সন ওরা 300 থেকে 400, কেউ 500, কেউ 600 পর্যন্ত নিয়ে নেয়। তো এইটা নেওয়ার ফলে আপনাদের টিকিটের যে প্রাইসটা সেটা কিন্তু দ্বিগুণ হওয়ার চান্স থাকে, আপনাদের টিকিটের প্রাইস অনেক বেড়ে যায়, ঠিক আছে? তো আপনি যদি টিকিট কম প্রাইসে কাটতে চান তাহলে কোনো কাউন্টারে যান, কাউন্টারে গিয়ে যেখান থেকে টিকিট কাটা হয় রিজার্ভেশন টিকিট, সেখানে যান, সেখানে গিয়ে টিকিট কাটতে। তো আশা করি এই ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব এবং আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন। অনেক অনেক ধন্যবাদ।